জনগণকে বুঝতে হবে, যখন নাকি বিভেদ পন্থার আমলে ৮৩ সালে বলছি, তখন মানুষ বুঝতে পারে নাই, বলে যে এটা বোধ হয় এম এন লারমা, সন্তু লারমা দুই ভাইয়ের সাথে গিরিপ্রকাশ দেবেন পলাশের বোধহয় দ্বন্দ্ব। কিন্তু যখন এম এন লারমাকে মারলো তখন মানুষ বুঝতে পারলো, আরে এটা তো জাতের মাথা খাবে। তখন মানুষ জেগেছে, বুঝতে পারছে। তো এখনো পর্যন্ত, তখনও পর্যন্ত তাহলে দেখা গেল যে মানুষ বুঝতে পারে না, আচ্ছা কি বিষয়টা কি সঠিক নাকি, এম এন লারমা আসলে বুঝাইতে জানে না, এরা বোধহয় নিয়ে আসতে পারবে, এদেরটা বোধহয় ঠিক, একসঙ্গে দুইটা ঠিক হইতে পারে না। এই প্রসিতের যে ভান্ডামি, ভাওটাবাজি, এরা পূর্ণ স্বায়ত্তশাসন, অথচ ভিতরে ভিতরে আত্মস্বায়ত্তশাসন, ভিতরে ভিতরে কোলাকুলি, অপরদিকে এখানে অস্থিতিশীল অবস্থা সৃষ্টি করা। Survival of the fittest. আমাদের বুঝতে হবে যে আজকে আমাদের এই সমস্ত বাহতাবাজদের, এই সমস্ত প্রসিদ্ধ কিসার ধান্দাবাজি, লাটগিরি আমাদের বুঝে তাকে প্রতিহত করতে হবে। কিভাবে? এই যে জনগণকে সিদ্ধান্তে যাইতে হবে, কি প্রসিদ্ধ সঠিক নাকি এম এন লারমা সঠিক, সন্তু লারমা সঠিক, এটাই নির্ধারণ করতে হবে। দুই নৌকা পা দেওয়া যাবে না, এক নৌকাতে পা দিতে হবে। যেটা সঠিক ওইটা গ্রহণ করতে হবে। আসুন এখন দেখি, পর্যালোচনা করে দেখি। রাঙামাটি সরকারি বিদ্যালয়ে একজন, আসল নামটা ভুলে গেছি, ড্রিল মাস্টার, স্কাউট টিচার ছিল মুসুন্দু সাহেব। উনি যখন নতুন ছাত্র ভর্তি হতে গেলে কি নাঙ্গে নুরুল ইসলাম, হ্যাঁ নজরুল ইসলাম, উনি আসলে ছাত্রকে প্রথম পেটে একটা গুঁতো দিত আঙুল দিয়ে, এই বেটা তোর কি হেবলার কি গুণ আছে? কি গুণ মানে কি, খেলাধুলা পারস নাকি লেখাপড়া পারস? তো এখনো দেখতে হবে যে হেবলা প্রসিদ্ধ কি গুণের বলে, কি এত অবদানের বলে, কি এত ত্যাগ করেছো, বাহাদুরি করো। এম এন লারমাদের বিষয়টা একটু দেখো তো। ওর বাবা জুনিয়র মাউরুম জুনিয়র হাই স্কুলের প্রধান শিক্ষক, ওনার শিক্ষকতার কারণে কত মানুষ যে শিক্ষিত হয়েছে, মানুষ হয়েছে, শুধু লেখাপড়া নয় মানুষ হয়েছে। এবং তার জেঠা Krishna Kishore Larma school inspector BA pass, কত স্কুল দিছে, কত টিচার নিয়োগ করেছে, যার কারণে মানুষ শিক্ষা লেখাপড়ায় উন্নত হয়েছে। আর প্রসিদ্ধের বাবা হলো অনন্ত বিহারী কিসা, সে তো পেটিকোট, যখনই এম এল লারমারা নো ডাউট আদর্শ পরিবার, অস্বীকার করি না, ওনার বাবাও ভালো মানুষ, কিন্তু ভালো মানুষ হয়ে লারমাদের সাথে তো জঙ্গলে যেতে পারে নাই, শুধু মাস্টারি করে রয়েছে আর কি, ওইখানে খাগড়াছড়িতে অবসর নিয়েছে। কিন্তু এই যে প্রসিত বর্তমানে যে বাহাদুরি করো, এম এল লারমার যে নিজেদের পকেট থেকে, নিজের বেতন থেকে গরিব ছেলেদের, মেধাবী ছেলেদের সেই বেতন, কাপড় চোপড়, খাতাপত্র পর্যন্ত দিয়েছে। তারপরে আরো বন্ধু বান্ধব দেখে নিয়ে চলো চলো গ্রামে চলো বলে তো ওরা আমাদের শিক্ষিত করেছে এবং কর্মী সংগ্রহ করেছে, কর্মী বাহিনী গড়ে তুলেছে। না হলে কি আন্দোলন সম্ভব ছিল? জনগণকে সংগঠিত করেছে। অসচেতন ঘুমন্ত সমাজ, ঘুমন্ত মানুষ, একটা ফরেস্টের বন্দুক নিয়ে আসতে হয় না তো, শুধু খাকি ড্রেস পরে গেলে তো এই সবাই চলে আসে বলে হুজুর হুজুর করে, এরকম তো আমাদের সমাজ। তো তাহলে ওই সমাজকে আজকে সংগঠিত করা, সচেতন করা, এগিয়ে নিয়ে যাওয়া দুরূহ কাজ। এবং সেটাতে ওরা কি করেছে, এই সন্তু লারমা রাঙামাটি লঞ্চে করে লঙ্গুদুতে নেমে ওইখান থেকে, তখন তো গাড়ি ছিল না, হেঁটে লঙ্গুদু দিঘিনালা স্কুলে গিয়ে স্কুল করে বিকালে আবার রাত্রে সেই মেরুং মন পার হয়ে কমলছড়িতে হেডকোয়ার্টার, ওইখানে অফিস করত, পার্টি কাজ করত। প্রসিত কি করেছে, যখনই আমাদের এখানে আসে মানুষে যাতে না দেখে একেবারে ভাড়া কারে করে নিয়ে আসা, যত্ন করে ওখানে পানি তুলে ওকে ওখানে স্নান করানো থেকে শুরু করে কি যত্ন করানো হয় না, ঢাকায় যা লেগেছে তা খরচপত্র দেওয়া হয়েছে, পড়াশুনো করেছে এবং সভাপতি পিসিবি ছাত্র সভাপতি হয়েছে। পার্টি যদি সহযোগিতা না করতো তার কি হেদাম আছে সভাপতি হওয়ার? সেটাও হেদাম ছিল না, কিন্তু হয়ে গেছে। এবং করতে করতে শেষ পর্যন্ত বেইমানি করেছে, পার্টির সাথে বেইমানি করেছে। যেমনি সুহাস করতেছে দিল্লিতে বসে আমাদের নুন খেয়ে জনগণের টাকা পয়সা নিয়ে দিল্লিতে দেওয়া হয়েছে লেখাপড়া করার জন্য, দিল্লিতে লেখাপড়া করে আজকে সেই অবদান রাখতেছে আমাদের পার্টি বিরুদ্ধে। এখন UPDF এর উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বেটা হেবলা দিল্লিতে বসে নায়ার একটা এনজিও করেছে, তিনজন ব্যারিস্টার লাগে ওরকম মামলা খেয়েছে। এখানকার লোক ওখানে দিল্লিতে বসে কয়েকটা ঘর করেছে। আপনারা ফিরিস্তি দেখেন, উপেন বাবু কি কিনে দিয়ে এসছে, কি টাকা জমা দিয়ে দেখে এসছে ওখানে। এমপি উপেন্দ্রনাথ চাকমা শরণার্থীরা যখন আসে, ফিরে আসে, ওদেরকে টাকা দিয়ে এসছে। এবং এর বাইরে অরুণাচলের টাকা বিদেশ থেকে এসছে, ওই টাকা অ্যাকাউন্টে রেখেছে। এখন মানুষেরকে মেরে খাওয়া এবং এই ছলনা ভাওতাবাজি করে UPDF এখন উপদেষ্টা, সে নাকি বলার সাহস রাখে। আপনারা জানেন বাবা মা মিনুদি এখনো বেঁচে আছে বলে তার ঘরে এখনো একটা উম আছে। আমাদের নেতা অফিস হয় নাই, ব্রেন এখনো ঠিক আছে, যতক্ষণ পারে মাও সেতুং তো যতক্ষণ মৃত্যু হয় না ততক্ষণ তো ছিল, উনি ততক্ষণ থাকবেন। এখনো পর্যন্ত মেধা আছে, এখনো ওনার কাজ করার সাহস আছে, তাহলে ওনাকে সেই উক্তি করার সাহস কি পায়? আপনারা কেন চুপচাপ বসে থাকবেন? হেমেন লারমাকে যারা মেরেছে, হত্যা করেছে, ষড়যন্ত্র করেছে, এখনো UPDF ষড়যন্ত্র করে, আপনারা কেন চেয়ে আছেন? কেন চেয়ে থাকবো আমরা? বদরুদ্দিন ওমর পরামর্শ দিয়েছে, শেখ হাসিনা চলে যাইতেছে, তুমি এই অন্তর্বর্তী সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন দাও। সমর্থন দিয়ে মনে করেছে এবারে হালুয়া রুটি পাবে এবং তারা সেখানে কৃতিত্ব নিবে। 10 লাখ টাকা ত্রাণ তহবিলে দিল, মানুষ থেকে কেড়ে নিয়ে কিভাবে টাকা নেয় আপনারা তো জানেন। তো এটা নিয়ে এসে ওখানে 10 লাখ টাকা ত্রাণ কম দিলেও মনে করতেছে মানে বাহাদুর হয়ে গেল। এবং ওইখানে মাইকেল তো ঢাকায় বসে বসে এখন অনেক কার থেকে টাকা নিতেছে। এই বৈষম্য বিরোধী ছাত্রদের দেওয়ার জন্য 25 লাখ টাকা ঢাকার এক সংগঠনের কাছ থেকে নিয়েছে, মাইকেল নিয়েছে, UPDF নিয়েছে, এবং আরও আইএসআই কত টাকা দিতেছে, কত ষড়যন্ত্র, মধ্যপ্রাচ্য থেকে কি টাকা আসতেছে, সবগুলো তো জানা যায় না। এই ষড়যন্ত্রের জোয়ারে আমাদের এখানে অস্থিতিশীল অবস্থা, এখানে এই নাজুক অবস্থা করে দেওয়ার জন্য, আমাদেরকে হয়তো ক্ষতি করার জন্য এরা নাচানাচি করতেছে। কিন্তু আমরা দেখতেছি প্রসিদ্ধ ভালো, আরে ঠিক আছে কাজ করতেছে তো, ওরাও তো কম না, কিন্তু ওরাও কম না, ওরা কি কম, কি হেমলার কি গুণ আছে, কি করেছে, প্রসিদ্ধ কি ত্যাগ করেছে, এখন ঢাকায় বসে বসে আছে রবিশঙ্কর সহ, কি করেছে, কিছু এনেছে এই 27 বছরে? ওরা নিজেরাই কিছু এনেছে? পূর্ণাঙ্গ স্বায়ত্তশাসনের কিছু নমুনা আছে?